নমস্কার দর্শক টিভির জ্যোতিষ বিচার কার্যক্রম আপনার স্বাগত অদীয় সেপ্টেম্বর মাছ তেইশ তারিখ দুই হাজার একুশ মশা গুরুবার আশ্বিন শুক্লপক্ষ সৌর মা কন্যা সাত দিন সূর্য প্রাত পাঁচটা চালশ মিনিট অনতি সেকেন্ড সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা চালশ মিনিট অকেন্ড মেষরাশির আজ ঘাতচন্দ্র তুলা ও কুম্ভ রাশির ঘাত বার তৃতীয়ার সাম্বৎসরিক শ্রাদ্ধ মহালয়া বিধি হব অখারু উপ ভক্ষণ নিষেধ তে আসন্ত দর্শক বন্ধু আজ আমি মানে মেষরাশি ঠার মিন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখা যাহ যে আপনার জীবনের ঘটিপরে জ্যোতির্বিদ্দ ও বাস্তু পরামর্শদাতা ডাক্তার বায়ু নন্দন মিশ্র গণনা অনুসার प्रथमे आसन्तु मेष राशि फलाफल देखा नूतन कर्मारम्भ कम्बा नूत नियुक्ति र सम्भावना रहेछ सहकर्मी सम सदस्य सा सहानुभूतिर हात बढाइबे विद्यार्थी क्रिडावि कर्मश्रम जारी रकलाब्य प्रति सचेतन हेर्नेस वृष राशि फला বাপা মাং স্বাস্থ্যকে চিন্তিত হেবে তাহ মতভেদ ঘটিপরে অশান্তি ও বন্ধুক অপমান পাইপার্থ বিদ্যার্থী কর্মরে অবহেলা করবে মহিলা মান গুরুজনের বাদ হব এবে মিথুন রাশির ফলাফল আসতো দেখ মন অস্থির রহব ও পরে দেখা দেব সমস্ত কর্মরে অযথা বিলম্ব ଓ ବାଧାବିଘ୍ନ ଉପୁଜିବ ବିଦ୍ୟାର୍ଥୀ କ୍ରୀଡ଼ାବିତ ଅବହେଳା କରିବେ ମହିଳାମାନେ ବିଷାଦ ଗ୍ରସ୍ତ ହେବେ କର୍ମ ସ୍ଥାନରେ ଉଚ୍ଚ ପ୍ରଶଂସିତ ହେବେ ଓ ମହିଳା ସହକର୍ମୀଙ୍କ ସାହାଯ୍ୟ ସହଯୋଗ ପାଇବେ ସହଧର୍ମିଣୀଙ୍କ ସହଯୋଗ ପାଇବେ ଓ ସ୍ତ୍ରୀ ହେତୁକ ଧନ ପ୍ରାପ୍ତିର ଯୋଗ ରହିଛି বিদ্যার্থী আস্থির মনে হচ্ছে এবার আসতো সিংহরাশি ফলাফল দেখ সতর্ক রে ও গ্যাস হিটর ব্যবহার কালে সাবধান রহবে বাণিজ্য আয় স্বল্প রহবের আলস্যতা এবং অনাগ্রহ ভাব প্রকাশ পাই শত্রু মান দ্বারা পীড়া পাই কন্যারাশির ফলাফল এবে আসন্তু দেখা অপমান অপবাদ অপবাদপারে পুত্র কন্যা অপেক্ষা করবে ও সে কর্মকুতিত হপা মা মতা কিংবা তাঁর স্বাস্থ্যগত সমস্যা দেখা পারে বিদ্যার্থী ক্রীড়াবিত কর্মরে অবহেলা করবে এবার তুলে রাশি ফলাফল আসতু দেখা ব্যৱসায়ৰে আয়ম হ'ব কৰ্মস্থান প্ৰশংসিত সফলতা সুবিধা সুযোগ হাসল্যৱান ধাতু ভূমি কি যান বাহন ক্ৰয় কৰি পাৰি বিদ্যাৰ্থী ক্ৰীড়াবিত কৰ্মৰে সফলতা পাই মই অতিথি সৎকাৰ কৰো ফলাফল আমপ প্ৰত্যেক আগ্ৰহ একাগ্ৰতা ও আন্তরিকতা বৃদ্ধি পাই হেতু সমস্ত কর্মরে আশা সফলতা পাইবে। নূতন কর্মারম্ভ কিংবা নূতন নিযুক্তি সম্ভাবনা রয়েছে ভাতৃ ও ভগ্নীম সাহায্য এবং পর্য পাইবে ধনু রাশির কলাফ আসন্ত অনাগ্রহ ও বিঘ্ন সৃষ্টি হব মূল্যবান পদার্থ নষ্ট বা খারাপ হয়ে যাইপরে ধনকুই বাদ ও পরারে অশাটি দেখা দেব বিদ্যার্থী ক্রীড়াবিত্ত অস্থির মনা হলে মহিলা মানে বদ খরচি হবে। এবে মকর রাশি ফলাফল দেখি। যশ সম্মান সামাজিক প্রতিষ্ঠার বৃদ্ধি ঘটিব বাণিজ্য ব্যবসায়ের আয় মধ্যম হব কর্মরে কিছু বিঘ্ন পারে। বিদ্যার্থী ক্রীড়াবিত্ত কর্মরে প্রশংসিত হবে। মহিলা মানে পর আদর পাই এইবাৰ কুম্ভ ৰাশি ৰ ফলাফল আটকি থকা কাম পুনি আৰৱসায় আয় অধিক হ'ব ব্যৱহাৰ কম ৰন ফেৰি পাই বিদ্যাৰ্থী ক্ৰীড়াবিত আগ্ৰহী হেৰি মহিলা মানে ঘৰ কৰাৰ জিনিছ ক্ৰয় কৰো মীন ৰাশি ফলাফল আচন্তু দেখিবা আকস্মিক ধন লাভ ও কোণি সূত্রর ধন প্রাপ্তির যোগ রয়েছে মূল্যবান ধাতু কিংবা ভূমি ক্রয় করিবা পাই। যোজনা করিবে বিদ্যার্থী কর্মরে পরিশ্রম জারি রাখিবে মহিলা মানে আনন্দিত হবেন দর্শক বন্ধু আজি তো আপন মানে রাশি ঠার মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখ আজি সময় কার্যক্রম এই রকম পুঁ আসন্ এই সময় রি নমস্কার